যারা মাছ বিশেষজ্ঞ এবং তারা অধিকাংশ লোক এটাকে মাছ বলে স্বীকৃতি দেয়, সেটা মাছ। আর যেখানে ইসলামিক ব্যক্তিবর্গ, মাছ বিশেষজ্ঞ মানে মাছের সাথে সম্পৃক্ত, তারা এটাকে মাছ বলে না, তাহলে পরে এটাকে মাছ হিসাবে গ্রহণ করা যায় না, এটা খাওয়া বৈধ হবে না। এই কারণে কিছুদিন পূর্ব পর্যন্ত চিংড়ি মাছ নিয়ে বিশাল বড় একটি মতানৈক্য ছিল। কারণ মাছের যেই গুণাবলী, মাছের যেই বৈশিষ্ট্য, এটা চিংড়ির মধ্যে নাই। পিঠে একটা কাঁটা থাকা লাগে, এরপরে এর মধ্যে গোশত থাকে, লেজ দিয়ে লাড়া চাড়া দেয়। তো চিংড়ি মাছের মধ্যে তো কোনো কাঁটা নাই, শোল মাছ। এই কারণে এটাকে কাঁকড়ার মতো, অনেকেই এটাকে বলতো এটা হলো পানির পোকা। এক পানিকে ঘিরে হাশারাতুল আরদ, হাশারাতুল মা, এটাকে পানির পোকা বলতো। যেহেতু মাছ বিশেষজ্ঞ কোনো ব্যক্তিরাই এটাকে তারা মাছের সংজ্ঞার মধ্যে পেশ করে নাই, এই কারণে এটাকে মাছ বলা হতো না। কিন্তু পরবর্তীতে যখন দেখা গেল অন্যান্য মাছের মতো এটাও ব্যাপক এবং স্বাদযুক্ত, এবং মাছ বিশেষজ্ঞ মুসলিম জাতিরাই তারা এটাকে মাছ হিসাবে ব্যাপকতা প্রকাশ পাইল। যখন এটার আবিষ্কার, তখন কথায় কথায় এটা মাছ হিসাবে এসে গেল। সেটা উর্দুতে হোক, আরবিতে হোক, ফার্সিতে এবং বাংলায় চিংড়ি মাছ। উর্দুতে, হিন্দিতে এটাকে বলে ঝিঙ্গা মছলি। তো যখন নাকি এটার বিরূপ মাসালা আসতে লাগলো যে মূলত এটা মাছ না, তখন একজন বিশেষ বিশেষজ্ঞ ব্যক্তি আশরাফ আলী থানভী নাব্বারাল্লাহু মারকাদাহ, তিনি এই মাছগুলো অনেকগুলো সুতার মধ্যে গাইথা একটা দোকানে, তাও ডাক্তারের দোকানে, সামনে বড় করে রশি দিয়ে টানায় ওখানে খাতা কলম নিয়ে বসে রয়েছে। যেই সালাম দেয় এই কয়, "आप यहाँ क्या मछली बेच रहे हैं? আপনি কি মাছ বেচা শুরু করছেন নাকি?" আরেকজন এসে কয়, "কি ব্যাপার, এখানে মাছ ঝুলাই রাখছেন কেন?" উনি খাতার মধ্যে লিখছে এক জায়গায়, "মাছ, মাছ না, চুপচাপ।" মানে কেউ আছে, "এগুলো কি? এগুলো নিয়ে রয়েছেন কেন?" তাহলে সে চুপচাপ। আর একজনে কয়, "এই পোকা টোকা বসিয়ে রাখছেন কেন?" এই কারণে লেখা রাখছে যে মাছ না, এটা মাছ নয়, মছলি নেহি হ্যায়। আরেক জায়গায় লেখা আছে যে মছলি। তো সকাল থেকে হাটের দিন, আগের যুগের যেরকম গ্রামে হাট ছিল, এরকম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাটের দিন, ওখানে খাতা কলম নিয়ে বইসা সন্ধ্যা পর্যন্ত তিনি দেখছেন যে শতকরা 80 ভাগ মানুষে ওখানে বলছেন মাছ, আর 20 ভাগ মানুষ তারা কিছুই বলে নাই, মাছ না এটা কেউ বলে নাই। পরে ওনার ফতোয়ায় লিখে রেখেছে, "ये मछली है, इसमें कोई शक नहीं है।" এটা মাছ।
এখন যেটাকে পরিভাষায় সুন্দর অভিরুচিতে এটাকে মাছ বলে, সেটা যদি মাছ হয়, ইসলামের কিছু মূলনীতি, কিছু বিধান আছে এবং এটা হাদিস দ্বারা প্রমাণিত। মা রাআহুল মুসলিমুনা হাসানান ফাইন্দাল্লাহি হাসানুন, যেটা ডাইরেক্ট নিষিদ্ধতা কোনো হাদিসে বা কোরআনে নাই, ডাইরেক্ট নিষিদ্ধতা কোরআনে বা হাদিসে নাই, কিন্তু সেটা বৈধতার সাথে সামঞ্জস্যপূর্ণ, বৈধতার সাথে সামঞ্জস্যপূর্ণ এবং মুসলমানগণ সেটাকে ওই বৈধতার সাথে ওইটাকে সাদৃশ্য করার দিছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, তিনি বলেন, মা রাআহুল মুসলিমুনা হাসানুন ফাইন্দাল্লাহি হাসানুন। তো এরকম বিষয়ে যদি মুসলমান দিনদার আলেম উলামাদের পক্ষ থেকে সাপোর্ট আসে, তাহলে সেটা আল্লাহর কাছেও সাপোর্ট হয়ে যাবে। এই কারণে সব তো কোরআন হাদিসে পাওয়া যাবে না। আপনি সব কোরআন হাদিসে খুঁজে কেমনে পাবেন? যদি কোরআন হাদিস সব খুঁজতে চান, মাইক দিয়ে আলোচনা করা তো পাওয়া যাবে না, মসজিদ পাকা করা তো পাওয়া যাবেই না। বরং সামর্থ্য থাকা সত্ত্বেও প্রথম যুগে অনেকে করেন নাই, বরং না করার ব্যাপারেও পরামর্শ আছে, তো ইত্যাদি ইত্যাদি। কিন্তু সেই সমস্ত বিষয়গুলো আমাদের খেয়াল করতে হবে। মা রাআহুল মুসলিমুনা হাসানুন ফাইন্দাল্লাহি হাসান। এখন এই কথাটা বুঝাইতেছি এই কারণে, রাস্তাঘাটে দেখলে গেলে অনেক সময় দেখা যায় অনেক জায়গায় কাঁকড়া বিক্রি হয়, কুইসা বিক্রি হয়, ওই কথাগুলো মনে আসছে দেখে এই প্রশ্নকে বলে দিতেছি। তাহলে পরে এই যে কাঁকড়া কুইসা, আপনারা বলেন তো কেউ এরকম শুনছেন যে বিশেষজ্ঞ ব্যক্তি মাছওয়ালারা এখানে কাঁকড়া মাছ বলে, কুইসা মাছ বলে? যেহেতু এটাকে কাঁকড়া মাছ বলে না, কুইসা মাছ বলে না, কটকটা বা টেপটেপা মাছ বলে না, এই কারণে ওইটা খাওয়া ঠিক হবে। আর যেহেতু ডাইরেক্ট কোরআনের মধ্যে এটা নিষিদ্ধতা নাই, তাই হারাম বলা যাবে না। তো হারাম এবং হালাল এই দুইটার মাঝখানে একটা আছে হলো মাকরুহ। আর যেই মাকরুর মধ্যে আপনার বৈধতার সাথে সামঞ্জস্যতা বেশি, ওইটাকে বলা হয় মাকরুহ তানজিহ। আর যেই মাকরুর মধ্যে অবৈধতার সাথে সামঞ্জস্যতা বেশি, অবৈধতার পথে নিয়ে যায়, ওইটাকে বলা হয় মাকরুহ তাহরিমি। তো সেই জন্য কথাগুলো বললাম যে যে সমস্ত বিষয়গুলো আমরা খাওয়ার ব্যাপারে, বিশেষ করে মাছের একটা প্রসঙ্গ আসলে, তাই বললাম যে যদি এটাকে সামাজিকতার ভিত্তিতে মাছ বিশেষজ্ঞ মুসলিম ব্যক্তিরা এটাকে মাছ বলে ব্যাপকতা না হয়, তখন এটাকে মাছ বলা যাবে না। আপনি বলবেন যে আমরা কয়জনে ব্যাপক বানাই নিলে হয়ে গেল না, ব্যাপক বানানো এত সহজ না, একটা হয়ে যাওয়া আর একটা বানিয়ে নেওয়া। হয়ে যাওয়া যেটা নেই হয়ে যায়, যেমন বিড়ি খাওয়া, এর ব্যাপকতা হয়ে গেছে, কত মানুষে না করে, কেউ এটার ফজিলত বয়ান করে না। কোনো এক বয়ানে সেটা যদি ইসলাম বিদ্বেষীও কোনো নাটক তারপরে যাত্রা মাত্রা হয়, তাও কোনোদিন কাউ শুনবেন না বক্তব্য দিতে গিয়ে, ভাই আপনারা সকলে একটা করে বিড়ি খেয়ে এলাম, এই কথা কেউ কয় না।
কেমন এটা মাঝে মাঝে চিন্তা করি, আশ্চর্য ব্যাপার। এক তো হলো যে বিড়ি খাওয়ার বিপক্ষে, সিগারেট খাওয়ার বিপক্ষে বহু আলোচনা বক্তব্য আসে, না খাওয়াটা ভালো, খাওয়াটা উচিত না, এটা থেকে বাইচা থাকেন। খাওয়ার পক্ষে কেউ বক্তব্য দেয় না, অপচয় হয়, সবকিছু মিলিয়ে তারপরও বেশি খায়। এটার অর্থ হলো কি? এটা হলো অর্থ এমনি ব্যাপকতা এটা হয়ে যায়। ছোট ছোট পোলাপান যেগুলো কল্পনাই করে পারি না যে এইগুলো আমি বিড়ি খাইবো কবে, কোত্থেকে জানি খাওয়া শুরু করে দেয়, বাপেও জানে না, মায়েও জানে না, আমরা তো ধরাই পারি না এটা কোত্থেকে আসে, কোত্থেকে খাওয়া শুরু করলো। একজনে বলবে যে তুই বিড়ি খাওয়ার ইতিহাসটা লেখ তো, কোত্থেকে বিড়ি খাওয়া শুরু করলি? হ্যাঁ, নিজেও কইয়া পারবো কিনা সন্দেহ, কোত্থেকে এগুলো এসে যায়। তো যাই হোক, প্রসঙ্গক্রমে বললাম যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলের সাথে বড় কুশল বিনিময় করলেন, কিন্তু মনটা বেজার ছিল। যখন নাকি বাম দিকে তাকাতেন, তার রূহ জগতের খারাপ আচরণওয়ালা, যাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকদীরে মুআল্লাক বা মুবরামে খারাপের সাথে সম্পৃক্ততা তার রয়েছে, এদেরকে দেখে মনটা বেজার হয়ে যেত। ডান দিকে তাকালে অটোমেটিক খুশি হয়ে যেত। সেই জন্য যেই কোনো নেকির কাজে যদি আমরা খুশি হই, তাহলে আমাদের ঈমান বৃদ্ধি। যদি নেকির কাজে আমাদের মনটা খারাপ লাগে, ঈমান নাই। বদ কাজ দেখলে যদি আমাদের মনটা খুশি হয়, ঈমান নাই। বদ কাজ দেখতে যদি মনে খারাপ লাগে, হালকা হলেও ঈমান আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমাদের কোনো ব্যক্তি কোনো খারাপ কাজ দেখে, তাহলে পরে যদি সামর্থ্য থাকে, তাহলে হাত দ্বারা হলেও সেটাকে বিরত ফিরাবে, বিরত করবে, বাধা দিবে। যদি হাত দ্বারা না করতে পারে, মুখ দ্বারা হলেও তাকে বলবে। যদি মুখ দ্বারা না পারে, তাহলে কমপক্ষে মনে মনে ঘৃণা করবে। যালিকা আযআফুল ঈমান, এটা হলো সবচেয়ে দুর্বল ঈমান, মানে তাও ঈমান আছে। আরেকটা হলো কি, খারাপ কাজ হইতেছে, হ্যাঁ, রাস্তা দিয়ে যাইতেছে, হোক গিয়া, ওইতে করতেছে করুক গিয়া, মনে একটু খারাপও লাগলো না, বোঝা গেল তার ব্যাটারি ফিউজ, ইমানের ব্যাটারি একটু চার্জ নেই। অনেক আছে, সামর্থ্য আছে, দোকানপাট বিভিন্ন জায়গায় অবৈধ খারাপ কাজ হচ্ছে, গুনার কাজ হচ্ছে, সেখানে আমরা একটু বলি না। আমার পরিচিত একজন নারী, সে মাথাটা খুইলে দাঁড়ায় গেছে, তো বলতে পারি তো, এই ব্যাপার কি, টুন্নাটা দিয়ে ঢেকে লও শরীর বা মাথাটা ঢাকো, এতটুকু বলা যায়। বললে পরে সে এটা নিয়ে প্রতিবাদ করবে না, হালকাভাবে বললে, যেটাকে আমরা জানি, যেটাকে বলা যায়। তো যদি এতটুকু আমি বলে দেই আমার পরিচিত হওয়ার কারণে, আমার দায়িত্ব হওয়ার কারণে, তাহলে পরে কিন্তু আমি একটা ইমানের পাওয়ার দেখাইলাম, সেকেন্ড ক্লাসের ইমান। কমপক্ষে এগুলো দেখে কি হইতেছে মনে মনে একটু হলো, তারপরে ইমান আছে। আর দেখ যাই অল্পটা হলে করুক গে, আমার যার যারটা হেই হেই হিসাব দিবে, ইমান নাই, জালিকা আযাবুল ইমান নাই, নরমাল ইমানও তার নেই।
ঠিক।
আর আমি যে বলে দিব, যার যার জান্নাত সেই সেই কামাবে, যার যার ইমান নিয়ে সেই সেই হিসাব দিবে। না, প্রত্যেকের তো একটা দায়িত্ব তো দিছে আল্লাহ। তো যার যারটাই যদি হয়, তাহলে নবীদের কষ্ট করা লাগছে কেন? সাহাবায়ে কেরামদের শহীদ হয়ে হওয়া লাগছে কেন? যুদ্ধ করা লাগে কেন? এত কষ্ট করে মসজিদে যাইতে হয় কেন? মসজিদে যাওয়ার প্রতি দাওয়াত দিতে হয় কেন? তো যার যারটার দায়িত্ব আল্লাহ খালি দেয় নাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। একবার না, কোরআনে অনেকবার, কারে তাও না, সবাইকে, সবাইকে বলেছেন, দায়িত্ব সবাইকে। খালি যার যারটা কয়ে দিলে পারি হবে না।